আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে awamileague নেতাদের ক্ষমা প্রার্থনা করে রাজনীতিতে ফিরতে দেওয়া হতে পারে এবং এর ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কী পরিবর্তন আসতে পারে। যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বেশ কিছু নেতা ক্ষমা প্রার্থনার মাধ্যমে আবার রাজনীতিতে ফিরে আসার সুযোগ চাইছে। বিশেষ করে awamileague নেতাদের মধ্যে যারা মানবতা বিরোধী অপরাধে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার রাজনীতিতে প্রবেশ করতে চান। তবে এই প্রস্তাবটি বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে সমালোচিত হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চান তাহলে তারা অংশ নিতে পারবেন। এর থেকে এটাই প্রমাণিত তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চান। তাহলে কি আমরা মনে করব তারা সরকারের থেকে তাদের দল গুছানোর জন্য বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারী এই ভাষ্যকে নাকচ করেছেন। তিনি বলেন, awamileague এর কোনো সুবিধাভোগী নিয়ে ছাত্র জনতা রাজনৈতিক দল গঠনের প্রশ্নই আসে না। awamileague এর পুনর্বাসন চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনার বিরোধী, শহীদদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা। আমরা স্পষ্ট করে বলেছি, যারা অন্যায়, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ করেননি, শুধু সেসব awamileague নেতা ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পেতে পারেন। দেশের নিরপরাধ নাগরিকের অধিকার হরণের পক্ষে ছাত্র জনতা নয়। জাতিসংঘের মানবাধিকার কমিশন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে শেখ হাসিনার শাসনামলে দুই হাজারেরও বেশি বিচার বহির্ভূত হত্যার অভিযোগ রয়েছে এবং গুমেরও হাজার হাজার অভিযোগ এসেছে। অন্যদিকে একটি নতুন রাজনৈতিক বাস্তবতায় ছাত্র নেতারা সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন। তারা মনে করেন, যারা এই মানবতা বিরোধী অপরাধে যুক্ত নয় তাদের ক্ষমা প্রার্থনা করার পর রাজনীতিতে ফেরার সুযোগ দেওয়া উচিত। তবে তারা সাফ জানিয়ে দিয়েছেন, ক্ষমা প্রার্থনা করার পরও শেখ হাসিনা এবং তার অনুগতদের নিয়ন্ত্রণ মুক্ত রাখা জরুরি। এদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশন এই বিষয়টি নিয়ে তাদের রিপোর্টে বলেছেন, ক্ষমা প্রার্থনার মাধ্যমে ক্ষমা পাওয়া ব্যক্তিরাই রাজনীতিতে ফিরে আসতে পারেন, তবে তাদের বিরুদ্ধে দায়ের হওয়া মানবতা বিরোধী অপরাধের তদন্ত সঠিকভাবে সম্পন্ন হওয়া জরুরি। তো অনেকেই মনে করেন সরকারের উপর আন্তর্জাতিক চাপের কারণে রাজনীতিতে ফেরার সুযোগ দেওয়ার প্রস্তাবটি বাস্তবায়িত হতে পারে। তবে এক্ষেত্রে ক্ষমা চাওয়া নেতাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন হওয়া নিশ্চিত করতে হবে।